তিরমিজি শরীফের হাদিস থেকে বলছি, আল্লাহর হাবিব মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় একজন ব্যক্তি আসলো, কাঁধের উপরে একটা মূর্তি। কি মূর্তি? শুনতেছেন? মনোযোগ আছে? কান্দের উপর একটা মূর্তি নিয়ে আল্লাহর নবীর সামনে আসছে। আল্লাহর নবী কে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসলাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, ঠিক আছে আসলে বুঝলাম, তোমার কান্দের উপর এটা কি? লোকটা ডাক দিয়ে বলছে যে হে রাসূল, আমার কান্দের উপরে যেটা, এটা হচ্ছে আমার খোদা। এটা কি? খোদা। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তোমার খোদা হোক আর হোদা হোক, ওর নাক কান ভাঙা কেন? লোকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন এই মূর্তিটাকে আমার রব হিসাবে আমি সব সময় আমার সঙ্গে রাখতাম। আমার মনের ভিতরে চিন্তা ছিল, আমি যখন বিপদে পড়ব আমার এই খোদা আমাকে বিপদ থেকে বাঁচিয়ে দেবে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, বুঝলাম, আমার কাছে কেন আসছো? লোকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যখন আমার রবকে, আমার খোদাকে আমি সঙ্গে নিয়ে পথে বের হয়েছিলাম, পথিমধ্যে আমার শৌচকার্যের প্রয়োজন হলো, আমার ইস্তেঞ্জার প্রয়োজন হলো। আমি আমার রবটাকে, আমার খোদাটাকে একটা গাছের সঙ্গে দাঁড় করায়া একটা জঙ্গলের ভিতরে আমার প্রয়োজন সারার জন্যে আমি ভিতরে গেলাম, ইস্তেঞ্জার জন্যে ভিতরে গেলাম। ভিতর থেকে বের হয়ে যখন আসি, কাজ শেষ করে আসার পরে দেখি আমার খোদার পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীর ভেজা। আমি চিন্তা করলাম, খোদার গা যেহেতু ভেজা, নিশ্চয় কোনো রহমত বরকতের পানি হবে। I will chucking it. চিন্তা করলাম এই এইটা মিস করা যাবে না, আমি এটা চাটতে লাগলাম, চাটতে লাগলাম, সাকিং ইট। এটা দিয়ে জিহ্বা দিয়ে আমি চাটা শুরু করলাম। কিন্তু যখন এই জিহ্বা লাগালাম, স্বাদ অনুভূত হলো কিরকম যেন নোনতা নোনতা লাগে। মনে মনে চিন্তা করলাম, খোদার গায়ের পানি এটা যদি রহমত বরকতের পানি হয়, অত জমজমের পানির থেকে আরো মিষ্ট হওয়ার কথা। কথা বলছেন না কেন? কিন্তু এরকম ঝাল ঝাল নোনতা নোনতা লাগে কেন? সঙ্গে পাশেই লক্ষ্য করে দেখি একটা কুকুর দাঁড়িয়ে আছে, আর কুকুরের নিচ দিয়ে পানি টপকাচ্ছে। এত সময় পরে বোঝা গেল কোন রহমতের পানি। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমার মাথার মধ্যে চিন্তা হলো, আহারে কাকে আমি রব মানতেছিলাম, যে নিজেকে একটা কুকুরের প্রসাব থেকে নিজেকে প্রোটেক্ট করতে পারে না, বাঁচায় রাখতে পারে না, হেফাজত করতে পারে না, আমি যদি বিপদে পড়ি সে আমারে কেমনে বিপদ থেকে বাঁচাবে? এই জন্য সঙ্গে সঙ্গে রাগের ঠেলায় আমার এই খোদাকে আমি উপরে মাথার উপরে তুলে দিয়েছি আচার, এজন্য নাক কান ভেঙে গেছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ঠিক আছে বুঝলাম, আমার কাছে কেন এসেছো? সঙ্গে সঙ্গে লোকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আমি নিজেকে ভুলের মধ্যে রেখেছিলাম, আমার মধ্যে ভুল ছিল, আজ আমার নিজের জীবনের ভুল আমার কাছে ধরা পড়ে গেছে, আর আমি আমার নিজেকে ভুলের মধ্যে রাখতে চাই না, আপনি আমাকে পড়িয়ে দিন সত্যের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সে কখনো রব হতে পারে না, যে উপকার করতেও পারে না, ক্ষতি করতেও পারে না। সম্মানিত ভাইরা, অথচ আমার আল্লাহ তাআলা তিনি প্রতিশোধ নিতে পারেন, তিনি রহমত দিতে পারেন। প্রতিশোধ নিয়েছিল কারণের প্রতি, প্রতিশোধ নিয়েছিল আমার রব ফেরাউনের প্রতি। অবস্থা কেমনটা হয়েছিল সকলের জানা আছে না নেই? আমার ভাইরা, ওদিকে যাব না, সময় আমাদেরকে সামনে খুব একটা যাওয়ার অনুমতি দিচ্ছে না। আল্লাহ তাআলা বলছেন, ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তোমাদেরও রব, যে আল্লাহ নবীদেরও রব। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের মাধ্যম দিয়ে এই প্রস্তাব দিলেন, অন্য কারোর উপাসনা করা যাবে না। অথচ আমরা অনেক সময় অনেকের ইবাদত করি, উপাসনা করি, আল্লাহ তাআলার কথা যতটা গুরুত্ব না দিই, আল্লাহ তাআলাকে অপছন্দ করে হলেও অনেক সময় নেতার কথার গুরুত্ব বেশি দিই। তার বাস্তব প্রমাণ, মুসলমান হওয়ার পরেও আজ নেতার পিছনে স্লোগান দিয়ে অনেকে কিন্তু পুজো মণ্ডপে ঠিকই স্লোগান দিয়ে পাক দিয়েছে। উদ্দেশ্য শুধু পথ পাওয়া, নেতার সামনাসামনি থাকা, আর নেতার কাছ থেকে নেক নজর পাওয়ার জন্যে একটু সামনে সামনে ঘুরে দেখায় না যে ভাই আমি কিন্তু আপনার কাছের লোক, আছে না? তাতে যদি আল্লাহ অসন্তুষ্ট হয় অসুবিধে নেই। নেতার গুরুত্ব তারা বেশি দিয়ে ফেলেছে। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা সেই কথা বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। কোরআনে কারীমের সূরা আলে ইমরান তিন নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইনের তিরাশি নম্বর আয়াত। এটা তাফসিরে মাযহারি থেকে বলছে, আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ এখানেও প্রশ্ন রাখছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন। আল্লাহ বলছেন, তোমরা কি আমি আল্লাহ বাদ দিয়ে অন্য কোনো মাবুদ খুঁজে বেড়াচ্ছ নাকি?
ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। অথচ আসমান আর জমিনে যা কিছু আছে, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, সব কিছু আত্মসমর্পণ করেছে আমি আল্লাহর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আত্মসমর্পণ করেছে, আইন মানছে কার? আরো জোরে বলেন কার? চন্দ্র আইন মানে কার? সূর্য আইন মানে কার? বৃক্ষরাজি লতা পাতা এগুলো আইন মানে কার? আর মানুষ আইন মানে কার? অথচ এইগুলোকে আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য তৈরি করে নাই। গরু ছাগল ভেড়া গাছপালা এগুলো আল্লাহ তার ইবাদতের জন্য তৈরি করে নাই। অথচ এই গরু ছাগল ভেড়া এরাই আল্লাহ তাসবিহ করে, আল্লাহর জিকির করে। আল্লাহ বলছেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাল্লাহা কানা হালিমান গফুরা। সরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন পৃথিবীর মানুষেরা, তুমি যে গাছপালা বৃক্ষরাজি তরুলতাগুলো দেখো, তারা তাদের ভাষায় তোমার রবের তাসবিহ করে, তোমরা মানুষ এগুলো তোমরা বুঝতে পারো না। তুমি ছাগলের মুখে আওয়াজ শোনো, কাকের কণ্ঠে কাকা শব্দ শোনো, কিন্তু কাক কাকা ডাকে, আসলে সে তার নিজের ভাষায় তার রবকে ডাকে আল্লাহু আল্লাহ। সব কিছু জিকির করে, আল্লাহর তাসবিহ করে, আল্লাহর আইন মানে আল্লাহ। আল্লাহ তাদেরকে কিন্তু এবাদতের জন্য তৈরি করে নাই, এবাদতের জন্য আল্লাহ তৈরি করলেন জিনার মানুষকে, কিন্তু এই মানুষ এখন আর আল্লাহর এবাদত করতে চায় না।